পাকিস্তান সীমান্ত পারের সন্ত্রাসীদের ইন্ধন দেওয়ার পাশাপাশি ভারতের ওয়ান্টেডভুক্ত অপরাধীদের সেখানে জামাই আদর করে বলে অভিযোগ করেছে ভারত। শুক্রবার সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, বিশ্ব পরিষ্কারভাবে জানে যে আসলে এখানে ইস্যু হল সীমান্ত সন্ত্রাসে পাকিস্তান সক্রিয়ভাবে পৃষ্ঠপোষকতা করে। পাকিস্তানের এসব কর্মকাণ্ডের জন্য এই অঞ্চলের শান্তি ও নিরাপত্তার পথে সবচেয়ে বড় বাধা। মূলত সাম্প্রতিক সময়ে ইসলামিক স্কলার জাকির নায়েকের সঙ্গে লাহোরে বৈঠক করেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ এবং পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ। এই বৈঠক প্রসঙ্গে রণধীর বলেন, পাকিস্তানের জাকির নায়েকের এই প্রথম সংবর্ধনা দেওয়া হচ্ছে না। এতে পাকিস্তানের মানসিকতার প্রতিফলন ঘটে এবং সেটি যে আমাদের জন্য কি তাও স্পষ্ট, যে ভারতে ওয়ান্টেড পাওয়া আসামিকে পাকিস্তানে সমর্থন দেওয়া হচ্ছে। অর্থ পাচার ও বিদ্বেষমূলক বক্তব্যের মাধ্যমে চরমপন্থাকে উস্কানি দেওয়ার অভিযোগে ভারতে ওয়ান্টেড জারি রয়েছে জাকির নায়েকের বিরুদ্ধে।